এখানে তাহির যে ব্যক্তি কিছু কিছু ব্যক্তি কিছু কিছু সময় তার কর্মকান্ড দ্বারা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয় এখন আমি একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত এবার আমার এই রূপটার জন্য সে যেভাবে এই সুন্দর যে যেভাবে সামনের দিকে নিয়ে যাচ্ছেন তার যে ব্যক্তিগত ইমেজ তৈরি আমি দুয়ার করে যাচ্ছি এমন একটা সময় আসো নিজে থাকবো কি আমি না নিজে নেতৃত্ব